গাইস, আসসালামু আলাইকুম। আমাদের বাদামতলী কল্যাণ সংস্থার পিকনিকের আমাদের কেনাকাটা করছি। আমাদের কল্যাণ সমিতির পক্ষ থেকে পিকনিকের যাব আমরা এই ড্রিম হলিডে পার্কে। তার জন্য আমাদের পিকনিক কেনাকাটা হচ্ছে। কেনাকাটার ভিতরে আমাদের ব্যবসায়ী সমিতির সভাপতি সালাম কাকা, ইসলাম কাকা, আমরা একসাথে সবাই কেনাকাটার জন্য খুব ব্যস্ত ছিলাম। সকালবেলা আমরা 10টার দিকে এসেছি। 10টা থেকে এই পর্যন্ত আমাদের কেনাকাটা নিয়ে খুব ব্যস্ত আছি। এই যে দেখা যাচ্ছে তাদেরকে, অনেক ব্যস্ত ছিলাম সকাল থেকে আমরা।
না, আমার ব্যাগে আছে, আমি
এই যে আমাদের ভ্যান নিয়ে যাচ্ছি আমরা, মালগুলো নিয়ে যাচ্ছি, এই যে আমার ভাই।
আরে বেটা, ঘুরাও।
দেখুন আমরা কেমন পরিশ্রম করে যাচ্ছি। আমাদের পরিশ্রমটা সার্থক হবে যখন আমাদের সমিতিটা, আমাদের পিকনিকটা সফল হবে। সকলের কাছে দোয়া চাই যাতে আমরা সফলভাবে পিকনিকটা করে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওই যে আমাদের মুরব্বী, আমাদের চাচা ইসলাম কাকা, সালাম কাকা, আমাদের সভাপতি দেখেন নিজে পরিশ্রম করে এই যে পিকনিকের সব আয়োজন করছে সে। মৌলভীবাজার আমরা কাজ শেষ করে আমরা এখন আসলাম বেগম বাজার। বেগম বাজারে যে থেকে আমরা এই যে খাবার যে বক্স করব, সে বক্সগুলো কেনা হইলো এখন। এখন বক্সগুলো ওঠানোর পরে আমাদের বেগম বাজার আর মৌলভীবাজারের কাজ শেষ। অন্য অন্য বাকি কেনাকাটা আমাদের শুরু এই করা হচ্ছে। দেখুন।
হ্যাঁ, বালুনে বানবো।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।